তাঁতপল্লীর কুয়াকাটা। এই তাঁতের যে কাপড়গুলো বুনন করা হয় সেই তাঁতের কাপড় বুননের মেশিন, অনেক পুরাতন মেশিন আমরা দেখতে পাচ্ছি। এই সাইডে অনেকগুলো দোকান, যারা রাখাইনের এই তাঁতপল্লীর যে আইটেমগুলো, সেই আইটেমগুলো দিয়ে তারা এখানে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসছে, যাদের প্রয়োজন তারা এখান থেকে কিনে নেয়। এই হচ্ছে রাখাইন পল্লীর সেই পুরাতন রাখাইন তাঁতের যে হ্যান্ডি মেশিনারিজ আমরা দেখতে পাচ্ছি।
তার ভাবিলে কিছু লইবেন আইতেন এককালে বাড়ি যাইবেন, লইয়ে
আসবো আসবো।
আর লইয়েন তার ছোট ভাই তারা।
কি দেখলেন?
কিছু না, মাথা ব্যথা চলে লেগে।
ঐতিহ্যবাহী রাখাইন তাঁত। আজকে আমার সফর সঙ্গী হচ্ছে জাফর খান। হ্যাঁ
কারে কি বাল, আমারটা মানুষ ঠিক
হ্যাঁ,
দেখেন ওস্তাদ, কিছু লাগলে ভেতরে আসেন, এদিকে আসেন ভাইয়া। আচার বিশ প্যাকেট আশি টাকা, এদিকে আসেন।
মাইলের ম্যাচ থ্রি পিস।
এই এই টেবিলগুলা ইয়া কি চেয়ারগুলো কত করে বিক্রি করেন ভাই?
আমরা বিক্রি করি না, আমরা এই সেট বানাইছি।
মানে ওই যে গাছের গুঁড়ি দিয়ে কত প্রাইস দিলে বিক্রি করবেন?
এগুলো খরচ পড়ছে আপনার টোটাল সেট আপনার আমাদের খরচই পড়ছে দেড় লাখ।
চমৎকার একটা আইডিয়া। ওই যে ঝড়ের মধ্যে যে গাছগুলো ইয়ে হয়েছে সেই গাছগুলোতে করছে না, সিঙ্গেল বেচেন না?
এগুলো বিভিন্ন গাছ আছে, মেহগনি গাছ আছে, আকাশমণি আছে।
হুম,
মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওখানে আছে না হিসেব?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন? জি কি বলেন?
এদিকে মামারা, এদিকে আসেন, এদিকে আসেন, আচার চকলেট এদিকে আসেন। ভালো চাইলে ভালো খাইলে এদিকে।
এম এস এম এস মাল কি এক ইঞ্চি অ্যাঙ্গেল আর হলো এক ইঞ্চি পুরোটা?
নয়শো কয়ে দাও, নয়শো বেশিও নয়।
কালার আছে ভাই, কোয়ালিটি আছে।